দাঁড়ান।
রেডি?
হ্যাঁ হ্যাঁ।
শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সাবাস সাবাস, সুন্দর সুন্দর, একদম 20 সেকেন্ডে।
কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
তো প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম মানে একটু ব্রেন শক্তি পরীক্ষার চ্যালেঞ্জ নিয়ে।
বাবা কতদিন আরো ভালো রে মা, আরো স্পিরিচুয়াল কি স্পিরিচুয়াল করে খুব বুদ্ধি
আর ব্রেন পরীক্ষা হবে আজকে, কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় নামতা পড়েছি, ঠিক আছে? আজ সংখ্যা হলো জোর, আর জোর সংখ্যার সংখ্যা হলো 50-এর থেকে জোর সংখ্যা নিয়ে যে 2 পর্যন্ত এসে ঠেকতে পারবে 1 মিনিটের মধ্যে, সে হবে আজকের বিজয়।
পাগল তো
বোঝা গেল?
একটা স্মার্ট মেয়ে।
আচ্ছা, আমি কিন্তু এখন চলে যাব মূল খেলায়।
জি ওস্তাদ।
প্রথমে কে কে খেলবে?
বন্যা রানী।
না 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 না, আমরা একটা প্রবাদ বাক্যে শুনেছি
মনির
লেডিস ফার্স্ট।
Ladies first, আমরা বন্যাকে দিয়ে শুরু করব।
হ্যাঁ,
থাম থাম।
বন্যা, 50-এর থেকে জোর সংখ্যা লিয়ে 2 এসে ঠেকতে হবে, 2-এ।
ও স্যার, তারা তালি দিচ্ছে না তাল।
আবার তালি।
রেডি? টাইম কিন্তু 1 মিনিট, টাইম শুরু।
50, 48, 46।
শেষ ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে।
যাইতে দাও, টাইম আছে 1 মিনিট, 1 মিনিট টাইম
আমার টাইম আছে, আমার টাইমই দেন।
ফেরত দেন ওস্তাদ,
আছে, আবার ফেরতে।
ওস্তাদ ফেরত তোর কথা কইস কে?
কথা বলো না, গুনতে দাও।
কথা বলা যাবে না, টাইম এজন্য তো টাইম দিলাম।
ও দম নেও কওয়া যাবে,
এক মিনিটের মধ্যে কত দূর আসে?
হ্যাঁ, 1 মিনিটে তুমি যত দূর আসতে পারো।
আল্লাহ দিলে সব পাবে।
রেডি? টাইম শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38,
সুন্দর।
38, 36, 34, 32, 20, 18।
হ্যাঁ হ্যাঁ, ভুল।
ঠিক আছে ঠিক আছে, সুন্দর ঘটনা।
আচ্ছা, এই যে এখানে এখানে চলে আসো, এখানে এখানে, এই যে ভুল,
জরিমানা দিয়ে আসে ক্যামেরার সামনে যা, পিছনে যা লাভ নাই।
চলে আসো চলে আসো চলে আসো,
হ্যাঁ 32 20, সেটা আমার কথা না। এই উল্টো পালি বোঝা লাগবে, মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়।
যারা পাগল তারা পারবে না।
ধরো ধরো ধরো,
ওস্তাদ একটা নতুন গান মনে করতে হবে, মনে হচ্ছে না তো।
হ্যাঁ ধরো ধরো, নতুন গান ধরো।
আচ্ছা ওই আগের ওইটাই গেল। সিতে দেন, সি শার্পে না, সিতে দেন।
কোন কলমে লিখছে
ভাগ্যটা বলো আমার,
স্কেল বাঁধা লাগবে না, স্কেল এখানে আছে, লেও সমস্যা নাই।
কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আছে এত জল, এক জীবনে এত দুঃখ কেমনে সইব বল। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। আমার
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও। আচ্ছা এবার ছেলেদের মধ্যে শান্ত।
কি কব গুনবো ওস্তাদ?
না
অবশ্যই
গুনে পোয়াতে তুই দিও
50-এর থেকে জোড়া জোর ভাবে 2 পর্যন্ত আসতে হবে।
বিপরীত দিকে আসতে হবে।
রেডি? তুমি রেডি?
ঠিক আছে জি ওস্তাদ।
শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36।
দাঁড়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও।
কি পাগল। 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সুন্দর, আর যাওয়া যাবে না। বাহ বাহ বাহ, সুন্দর। আর শান্ত কিন্তু একবারে 26 সেকেন্ডেই।
বাদ দেন, বাড়া দিছে।
কে বাদ দেবো? ও বোকামি হরে কে?
না না না, ওর ভুল ভাইয়া,
ও বোকামি হরে কে? ও হাইসে
আচ্ছা যাই হোক,
কথা শুনো।
মরে থাক গে।
আমরা 25 সেকেন্ড ধরে নিলাম, ঠিক আছে?
আচ্ছা এক সেকেন্ড মাইনাস পাইলি।
চলে আসো। ঠিক আছে ঠিক আছে।
বলা যাবে না, যদি ভুল হয় আমরা স্বীকার করবো।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায় থাকিতে না চায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার আসবে
একটা গেদি।
শোভা, চলে আসো। ওখান থেকেই কোনো, বাপ রে কি যে করবে আমি বুঝতে পারতেছি না।
দাঁড়ান।
রেডি,
হ্যাঁ হ্যাঁ।
শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সাবাস সাবাস, সুন্দর সুন্দর, একদম 20 সেকেন্ডেই। সুন্দর। আচ্ছা চলে আসো এবার সামনে। এ পর্যন্ত কিন্তু সবাই এগিয়ে গেল।
আবার জরা লাগি যাবে না।
এই গান। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
সুন্দর, চলে যাও। আচ্ছা এবার আসবে ইমন।
ইমন।
ইমন রেডি?
জি ওস্তাদ, আগে না।
রেডি, টাইম শুরু।
জি ওস্তাদ। 50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সাবাস সাবাস, হ্যাঁ সাবাস, একবারে 14 সেকেন্ডেই। ইমন কিন্তু 14 সেকেন্ডে চলে আসলো।
ভিডিওর মধ্যে ভাই এত কথা পছন্দ হয় না।
ইমন সামনে চলে আসো, সামনে।
ও যার মন ভালো না দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। শেষে ফাঁকি দিয়া কাহিরা নিবে তোমার, ফাঁকি দিয়া কাহিরা নিবে তোমার হীরা মতি মুক্তার গোদানা। ও তার মন ভালো না দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। ওরে যার তার সনে প্রেম গো করা, জাতি সাপের লেজে গো ধরা। ওরে যার তার সনে প্রেম গো করা, জাতি সাপের লেজে গো ধরা। ওরে ধ্বংসিলে আর প্রাণে বাজবি না রে, ধ্বংসিলে আর প্রাণে বাজবি না। মন ভালো না দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার চলে আসবে নাইমা। কে নাইমা রেডি?
গোলাপ রানী হাতে নাও, হাতে নাও, ওটা বাজান লাগবে।
আমি কব করে কব, আমি দড়ি দড়ি কব।
রেডি
হ্যাঁ,
রেডি, টাইম শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 30, 34, 32, 30, তারপরে 28, তারপরে 26, তারপরে হচ্ছে হইলো তো 22, না
ঠিক আছে।
হ্যাঁ 24
হ্যাঁ,
24, আমার 24 টাইম আছে উস্তাদ।
টাইম আছে, টাইম আছে, টাইম আছে।
24, 22, 24, 22, 20, 18।
টাইম থাকলে কি ভুল কইছে যে, ভুল কইছে যে টাইম
আচ্ছা টাইম আছে।
আমার টাইম আমার আসলে
বন্যাপু, তাহলে তো বন্যাপু টাইম পাবি।
আরে ভুলের পয়েন্ট তো রাগ আছে। সি সি সি, ও ভুল কয়েছে, ভুলের পয়েন্ট রয়েছে না।
ওস্তাদ কত তো আমি বাদ গেলাম। দেন উস্তাদ, আমি পসা, আমি পসা, আমি পসা
শেষই ঠিকই তো ওস্তাদ, বল না তাহলে তাহলে পাবি, বন্যাপু তো তাহলে পাবি।
ঠিক আছে, মানে ভুল বলছে।
না, ও সবচেয়ে প্রথমে করলে টাইম আছে, ভুল কর সমস্যা কি?
ভুল যে করছে সে তো কয়া যাবি। এক মিনিট।
আচ্ছা উস্তাদ খালি বলে দেখ ও ভুল করছে।
হ্যাঁ
কয় সেকেন্ডে?
ভুল হয়েছে ওর।
মানে সংখ্যা একটি জায়গায় রাখতে পারবি।
তো প্রিয় দর্শক,
লে পুরস্কার পাবার না, চুপ করে থাক।
হ্যাঁ
আসলে সংখ্যা কিন্তু এইটার জায়গায় ওইটার, ওইটার জায়গায় আর একটা,
হ্যাঁ ওস্তাদ, 24
হ্যাঁ,
তাই তো নাকি?
কয় নাই
24 বাদ যাই হোক, এবার আমরা 25-এর ঘরে যে একটা গান শুনি।
গান।
ফুল ফুটেছে গন্ধ সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। 12 মাসে 12 ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসো নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন দেশের ভোমরা তুমি কোন বাগানে বসরে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসো। দেখতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখতে সোনার নাগর গো চাঁদের সমান।
বাহ বাহ বাহ, যদিও পয়েন্ট এলোমেলো হয়, গানটা কিন্তু চমৎকার ছিল।
চমৎকার।
ঠিক আছে, তো যাই হোক, এবার শেষ প্রতিযোগী আসবে হলো মনির।
শেষ প্রতিযোগিতা আছে।
মনির,
50, 58, 56, তারপর
তারপর
হ্যাঁ মনির, রেডি?
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ।
টাইম শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, কই নেই, 36, 32, 30, 28, 26।
হ্যাঁ কয় নাই
32 কইছে। হ্যাঁ
এত ডিস্টার্ব করলে কি খেলা?
36 বা 30 হয় কেন?
34 কই নেই
কয় নাই, কম নাই, কম নো
ওস্তাদ, ফেল, আমি ফেল, আমি কই নেই 34।
ফেল ফেল,
এটা কোন ধরনের কথা? এটা গলা ভাঙা মানুষের উপর এভাবে টর্চার করলে হয় নাকি?
ভাই, তুমি একটা গান শুনবে।
না, আমি ফেল।
চলে আসো, চলে আসো, সামনে চলে আসো।
ওরা কোনো খেলায় জোর করে হলো জিততে।
এই যে এটা।
আমি কি বলেছি তুমি নির্দোষ, তুমি দোষী?
ওরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, ওরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা। সাম্পানওয়ালার বাবরি চুল কায়রা নিল জাতি কো, না রে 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 না। সাম্পানওয়ালার বাবরি চুল কায়রা নিল জাতি কুল,
তুই বিনে মোর
ও তুই বিনে মোর
ঘুম তো আসে না রে।
সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
তো
এরপর দেখে ছাড়ি দেবো না।
ওস্তাদ, যারাই ভুল কয় তারাই সুন্দর সুন্দর গান কয়।
যাই হোক প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। তো তার আগে ছোট্ট একটা কথা, 5 সেকেন্ডে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
হ্যাঁ ওস্তাদ কন।
5 সেকেন্ডের মধ্যে যে উত্তর দিতে পারবে সে হবে আজকের মানে কি বলবো,
হ্যাঁ ওস্তাদ কন।
বিজয়ী।
না না না, বিজয় না, বিজয় তো খেলার।
হ্যাঁ কোন?
তো যাই হোক, তোমরা শিল্পী আছো কজন?
6 জন।
ছয়জন। ছয়জন মিলে মানে তোমাদের হাত পা মিলে কয়টা আঙুল আছে?
10টা।
1 2 3 4
10
20টা
5।
20 টাকা।
20টা।
তাই গোনো,
হ্যাঁ, 5 10 20।
কি 6 জন মিলে না
তোমার একা 20টা, ছয়জন মিলে কয়টা?
ও
60।
পারো নাই, 120টা।
উস্তাদ, 120।
120।
আমি 100 করতে ভুলে গেছি।
না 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 না, ভুল। তবে দেখেন প্রিয় দর্শক কতটা দুর্বল আছে দাদা কথায়।
5 10
না না কথাটা বুঝি নাইলে আমি গেটা শুরু করেন 120।
আমি বলছিলাম ছয়জন শিল্পী, আঙুল হাত পা মিলে কয়টা আঙুল আছে কিন্তু।
আমি একজনের ওস্তাদ,
আমি আগেই কইছি 120 টাকা, কিন্তু এটা শোনেন
একজনের।
যাই হোক, এই ছিল আজকের আয়োজন।
নাই।
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কাছে যদি কোনো আইডি থাকে সেগুলো আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।